Exam Baggage চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা ইম্পর্টেন্ট চল্লিশটা জিকে এমসিকিউ সলভ করব। তাহলে সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো এবং জিকেগুলো তোমরা নোটস করেও রাখতে পারো, খুবই ইম্পর্টেন্ট, যেগুলো প্রতিটি পরীক্ষাতেই তোমাদের খুবই কাজে লাগবে, খুবই হেল্পফুল হবে তোমাদের পক্ষে। তো চলো ক্লাসটি দেখে নিই আমরা। ফার্স্ট কোশ্চেন, ভারতের সর্বশ্রেষ্ঠ সামুদ্রিক বন্দর কোনটি? দেখো সবগুলোই এখানে সামুদ্রিক বন্দর, ঠিক আছে? তো সর্বশ্রেষ্ঠ বলেছে, যেহেতু সর্বশ্রেষ্ঠ সামুদ্রিক বন্দর তাহলে হয়ে যাবে option C Mumbai. Next question, Lokhitbadi কার ছদ্মনাম? তো লোকহিতবাদী অপশান এতে দেখো গোপাল হরি দেশমুখ, তো অপশান এ আমাদের রাইট অ্যান্সার। লোকহিতবাদী ছদ্মনাম হচ্ছে গোপাল হরি দেশমুখের। নেক্সট কোশ্চেন, শীলভদ্র কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? তো শীলভদ্র ছিলেন হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। আবার পরীক্ষাতে এরকম করেও এই অপশানটা আসে যে নালন্দা বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেন, তো উত্তর হয়ে যাবে কুমার গুপ্ত। তো তোমরা এটাও নোটস করে রাখতে পারো, কুমার গুপ্ত হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, গান্ধী যুগের দিকে সরোজিনী নাইডু কাকে বলেছিলেন ambassador of Hindu Muslim unity, মানে হিন্দু এবং মুসলিমদের ঐক্যদূত হিসেবে কাকে বলেছিলেন সরোজিনী নাইডু? এটা বলেছিলেন মোহাম্মদ আলী জিন্না, অর্থাৎ M A Ali Jinnah, option A. Next question, Rowlatt আইন পাশ হয় কত সালে? তো রাওলাট আইন কিন্তু পাশ হয় উনিশশো উনিশ সালে, যে বছর নাকি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল। আর উনিশশো একত্রিশ সালে তোমরা এটা জানো যে গান্ধী আরউইন চুক্তি এবং দ্বিতীয় গোলটেবিল বৈঠক, এবং এই উনিশশো একত্রিশ সালের যে দ্বিতীয় গোলটেবিল বৈঠক হয় লন্ডনে, তো এই একমাত্র এই বৈঠকেই কংগ্রেস যোগদান করে, ঠিক আছে। আর উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলন শুরু হয়, কিন্তু এই অসহযোগ আন্দোলনটা শেষ হয় উনিশশো বাইশ সালে চৌরি চৌরা ঘটনার পরিপ্রেক্ষিতে। এবং এইখানে দেখো অপশান ডিতে উনিশশো আঠেরো সাল যেটা রয়েছে, এই উনিশশো আঠেরো সালে একটা ইম্পর্টেন্ট তথ্য রয়েছে, সেটা কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দো সালে যখন শুরু হয়, এই উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠেরো সালে গিয়ে শেষ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধটা। তো নেক্সট কোশ্চেন দেখি, কোন প্রদেশে রাজ্যপাল বিধানসভায় মহিলা প্রার্থীদের মনোনীত করেন? তো রাজ্যপাল মহিলা প্রার্থীদের বিধানসভায় মনোনীত করেন একমাত্র ভারতের মণিপুর রাজ্যে, অপশান সি। আর এই মণিপুর রাজ্যের রাজধানী কি? ইম্ফল। নেক্সট কোশ্চেন, দুর্গাপুর ইস্পাত কারখানা কোন দেশের সহায়তায় নির্মিত হয়? তো দুর্গাপুর ইস্পাত কারখানাটা ব্রিটেনের সহায়তায় নির্মাণ করা হয়, অপশন বি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, ডোগরি কোন রাজ্যের ভাষা? তো ডোগরি হচ্ছে জম্মু ও কাশ্মীরের ভাষা, ঠিক আছে। তো তোমরা গুলিয়ে ফেলবে না, মিজোরামটা গুলাবে না, ঠিক আছে। মিজোরামে যেরকম খাসি এবং গারো উপজাতি রয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের এটা খুবই কনফিউজড হবে। তো নেক্সট কোশ্চেন, স্বাধীনতার আগে ভারতের কোন রাজ্যে পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু ছিল? দেখো, স্বাধীন ভারতে পঞ্চায়েত রাজ ব্যবস্থা একমাত্র উনিশশো উনষাট সালে রাজস্থান রাজ্যে সর্বপ্রথম চালু হয়, কিন্তু স্বাধীনতার আগেও এই যে যে পঞ্চায়েত রাজ ব্যবস্থাটা সেটা চালু ছিল একমাত্র ভারতের তামিলনাড়ু রাজ্যে, অপশান বি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, কোঙ্কন রেলওয়ে নিম্নলিখিত কোন রাজ্যগুলির মধ্য দিয়ে গিয়েছে? তো কোঙ্কন রেলওয়ে এই যে চারটি অপশানের মধ্যে দেখো, অপশান ডিতে মহারাষ্ট্র, গোয়া, কেরালা, কর্ণাটক, তো এই চারটি রাজ্যের মধ্যে দিয়েই গেছে, অপশান ডি। নেক্সট কোশ্চেন, মটর গাছের আকর্ষ প্রকৃতপক্ষে রূপান্তরিত পাতা, মটর গাছের যে পাতাটা সেটাই প্রকৃতপক্ষে আকর্ষতে রূপান্তরিত হয়। নেক্সট কোশ্চেন, পেসমেকার বসানো হয় মানুষের ডান অলিন্দে, option A. Next question, typhoid রোগে মানুষের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? তো টাইফয়েড যে রোগটা সেটি খুবই জনবহুল একটা রোগ, তো এটা একমাত্র অন্ত্রই ক্ষতিগ্রস্ত হয়। নেক্সট কোশ্চেন, জেট প্লেন ইঞ্জিনের কার্যকারিতা নির্ভরশীল নিম্নলিখিত কোন নীতির উপরে? তো জেট প্লেন ইঞ্জিনের যে কার্যকারিতা সেটা হচ্ছে কৌণিক ভরবেগের নীতির উপরে, অপশান ডি। নেক্সট কোশ্চেন, সবচেয়ে শুষ্ক অঞ্চলে হিসাবে পশ্চিমবঙ্গের কোন জেলাকে গণ্য করা হয়? দেখো, পশ্চিমবঙ্গের সবচেয়ে শুষ্ক জেলা কিন্তু অপশান বি পুরুলিয়া। এবং এই পুরুলিয়া জেলার আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, সেটি কি না নারী শিক্ষিতর হার সবচেয়ে কম এই জেলাটার।
আর উত্তর দিনাজপুরে হচ্ছে পুরুষ শিক্ষার হার সবচেয়ে কম। দক্ষিণ চব্বিশ পরগনা জেলাটা সবথেকে আয়তনে বড়। বাঁকুড়া জেলাটা শুশুনিয়া পাহাড় এবং শাল গাছের জন্য প্রখ্যাত। নেক্সট কোশ্চেন, হিমাদ্রি হিমালয়ের গড় উচ্চতা কত? তো হিমাদ্রি হিমালয় সেটার গড় উচ্চতা ছ হাজার metre, option A. Next question, Tilak কত সালে ঘোষণা করেন স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই? তিলক এটি ঘোষণা করেন উনিশশো ষোলো সালে এবং উনিশশো ষোলো সালে কিন্তু অ্যানি বেসান্ত এবং এই বালগঙ্গাধর তিলকের প্রচেষ্টায় যে হোমরুল লীগ গঠন করা হয় এবং লখনৌ চুক্তিও কিন্তু উনিশশো ষোলো সালেই হয়। আর উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের প্রস্তাব, উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ প্রত্যাহার করা হয় এবং কলকাতা থেকে দিল্লিতে ইন্ডিয়ার ক্যাপিটাল ট্রান্সফার করা হয়। উনিশশো সাত সালটা কিন্তু ইম্পর্টেন্ট, নরমপন্থী এবং চরমপন্থী দুটো ডিভাইড হয়ে যায় কংগ্রেসের। আর এই উনিশশো সাত সালে অধিবেশনে সভাপতিত্ব করেন কিন্তু Rashbehari Bose, sorry Rashbehari Ghosh. Next question, Gandhi Irwin চুক্তি স্বাক্ষরিত হয়? গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো একত্রিশ সালে, অপশন এ। আর উনিশশো বত্রিশ সালে এটা হচ্ছে তৃতীয় গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। অপশন ডিতে দেখো উনিশশো তিরিশ সাল, এটি কি Dandi March. Next question, Tribune পত্রিকাটি প্রকাশিত হতো লাহোর থেকে, এটি লাহোর থেকে পত্রিকাটি প্রকাশিত হতো। নেক্সট কোশ্চেন, পরাগল খান কার আমলে মহাভারত অনুবাদ করেন? তো মহাভারত কে রচনা অনুবাদ করেন না করেন সেটা দেখে তোমাদের লাভ নেই, একমাত্র মনে রাখবে মহাভারত অনুবাদ করাই হয় একমাত্র হুসেন শাহের সময়ে, অপশন সি। নেক্সট কোশ্চেন, মানুষের মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ হলো সেরিব্রাম, অপশন সিতে দেখো সেরিব্রাম। নেক্সট কোশ্চেন, টিবিয়া নামক হাড়টি থাকে মানুষের কোথায়? পায়ে, অপশন সি দেখো পা রাইট অ্যান্সার হয়ে যাবে, কেননা টিবিয়া হচ্ছে মানুষের। নেক্সট কোশ্চেন, মানুষের দেহে রক্তের পরিমাণ পাঁচ থেকে ছয় litre, option A. Next question, Shalimar the clown বইটির লেখককে? এই বইটি খুবই ইম্পর্টেন্ট, অনেকগুলো পরীক্ষাতেই দেখতে পাওয়া গেছে এই বইটির নাম। তো এই বইটি লেখেন হচ্ছে Salman Rushdie, option A. Next question, কোন দুই মুঘল সম্রাট আত্মজীবনী লিখেছিলেন?
দেখো বাবর লিখেছিলেন কিন্তু আকবর লেখেননি, আকবরনামা লিখেছিলেন আবুল ফজল, তাহলে অপশান এ তো ক্যান্সেল। বাবর লিখেছেন, জাহাঙ্গীর নামাও জাহাঙ্গীর লিখেছেন, তো অপশান বি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, টেলিভিশনের আবিষ্কর্তা কে? তো টেলিভিশনের আবিষ্কর্তা তোমরা এটা প্রত্যেকেই জানো, অপশান বিতে দেখো বিয়ার্ড, অর্থাৎ শর্টে লিখে দিয়েছে জন লগি বিয়ার্ড। নেক্সট কোশ্চেন, লোহিত রক্তকণিকা তৈরি হয় কোথায়? তো লোহিত রক্তকণিকা তৈরি হয় অস্থিমজ্জায়, অপশান সি। নেক্সট কোশ্চেন, তড়িৎ প্রবাহের একক কি? তো তড়িৎ প্রবাহের একক কিন্তু অ্যাম্পিয়ার, অপশান সি। শব্দের মাত্রা ন্যূনতম কত অতিক্রম করলে সেটি আইনত দণ্ডনীয়? অর্থাৎ শব্দ কিন্তু পঁয়ষট্টি ডেসিবেল পর্যন্ত আইনত দিক থেকে স্বীকৃত, ঠিক আছে? পঁয়ষট্টি ডেসিবেলের উপরে উঠলেই সেটা মানুষের শ্রুতির দিক থেকে খুবই খারাপ। নেক্সট কোশ্চেন, কোন মাধ্যমে শব্দ শোনা যায় না? তো শব্দ একমাত্র শূন্য মাধ্যমে শোনা যায় না। সবথেকে শব্দ ভালো শোনা যায় কঠিন মাধ্যমে, তারপরে হচ্ছে তরল মাধ্যমে, তারপরে হচ্ছে বায়ু মাধ্যমে। নেক্সট কোশ্চেন, পঞ্চায়েতি রাজ প্রবর্তিত হয়নি এমন একটি রাজ্য হলো, দেখো ভারতে এখনও এই যে যে পঞ্চায়েতি সিস্টেমটা সেটা একমাত্র নাগাল্যান্ড রাজ্যে কার্যকরী করা হয়নি, তো অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, অস্পৃশ্যতা বর্জনের কথা সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে? তো অস্পৃশ্যতা বর্জনের কথা সংবিধানের সতেরো নম্বর ধারায় বলা হয়েছে, অপশান এ, অর্থাৎ রাইট টু আনটাচেবিলিটি। এবং উনিশ নম্বর ধারায় দেখো অপশান বিতে রয়েছে, উনিশ নম্বরটা কিন্তু স্বাধীনতা অধিকার বর্ণনা করা হয়েছে, অর্থাৎ ভারতীয় সংবিধান যে ছয় প্রকারের স্বাধীনতার অধিকার দিয়েছে সাধারণ মানুষদের, তো সেখানেই এই উনিশ নম্বর ধারাটা প্রবর্তিত। এবং অপশান ডি দেখো ষোলো নম্বর, ষোলো নম্বর হচ্ছে কি রাইট টু ইকুয়ালিটি, অর্থাৎ সমান অধিকার। আর অপশান সি দেখো একুশ নম্বর ধারা, তো একুশ নম্বরটা হচ্ছে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার। তো নেক্সট কোশ্চেন, সংবিধানে জম্মু ও কাশ্মীরের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে কত নম্বর ধারায়? তো জম্মু ও কাশ্মীরের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে অপশান বি দেখো তিনশো সত্তর নম্বর ধারা। এখানে দেখো তিনশো ছাপ্পান্ন নম্বর ধারাটা কোনো রাজ্য সরকার যদি রাজ্যে কোনো অচল অবস্থার সৃষ্টি হয় তখন সেখানে রাজ্যপাল শাসন, অর্থাৎ জরুরি জরুরি যে অবস্থাটা সেটা জারি করা হয়। জরুরি অবস্থা তিন প্রকার, তোমরা এটা জানো যে তিনশো বাহান্ন একটা, তিনশো ছাপ্পান্ন একটা এবং তিনশো ষাট নম্বর একটা। তো এই ভারতবর্ষে তিনশো ষাট নম্বর এখনও পর্যন্ত জারি করা হয়নি। তিনশো বাহান্ন জারি করা হয়েছে তিনবার, তিনশো ছাপ্পান্ন জারি করা হয়েছে বহুবার। সবথেকে বেশি তিনশো ছাপ্পান্ন জারি করা হয়েছে কিন্তু ভারতের মধ্যে পাঞ্জাব রাজ্যে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে বর্তমানে চালু দুটি সেজ কোথায় কোথায় অবস্থিত? তো পশ্চিমবঙ্গে দুটি বর্তমানে চালু সেজ হচ্ছে সল্ট লেক এবং ফলতা। অপশন বি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। সেজ কথার অর্থ হচ্ছে special economic zone. Next question, Mount Etna আগ্নেয়গিরি কোন দেশে অবস্থিত? তো মাউন্ট এটনা যে আগ্নেয়গিরিটা সেটা ইতালিতে অবস্থিত, option C. Next question, Ganapati Puja এবং শিবাজি উৎসবকে প্রচলন করেছিলেন কে? এটি খুবই ইম্পর্টেন্ট, কখনো কখনো দিয়ে দেয় গণপতি উৎসব কে প্রচলন করেন, বা কখনো কখনো দিয়ে দেয় মহারাষ্ট্রে শিবাজি উৎসব কে প্রচলন করেন। তো দুটোই কিন্তু প্রচলন করেন। অপশান ডিতে দেখো বালগঙ্গাধর তিলক, অপশান ডি। আর এই বালগঙ্গাধর তিলককে বলা হয়, একটি খুব সুন্দর আখ্যা দেওয়া হয় এনাকে, সন্ত্রাসবাদের জনক। নেক্সট কোশ্চেন, পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রথম চালু হয়, দেখো অপশান সি রয়েছে উনিশশো উনষাট। তো অপশান ডি দেখো উনিশশো বাহান্ন সালটায় কিন্তু পরিবার পরিকল্পনা সর্বপ্রথম ভারত সরকার কর্তৃক গৃহীত হয়। উনিশশো সাতচল্লিশটা কিন্তু তোমরা এটা জানো, ভারত স্বাধীনতা দিবস স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালে। আর উনিশশো উনপঞ্চাশ সালটা সেরকম একটা ঘটনা এখনও পর্যন্ত চোখে পড়েনি, খুবই ইম্পর্ট্যান্ট ঘটনা অবশ্যই রয়েছে কিন্তু সেরকম ইম্পর্ট্যান্ট ঘটনা নেই। তো নেক্সট কোশ্চেন আমরা দেখি, পাকস্থলীতে যে অ্যাসিড ক্ষরণ হয় সেটি হলো কি? তো পাকস্থলীতে যে অ্যাসিড ক্ষরণ হয় সেটি কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড, অপশন এ, অর্থাৎ H C L, hydrochloric acid. তো নেক্সট কোশ্চেন, যে গ্যাসটি ফায়ার এয়ার নামে পরিচিত সেটি হলো অক্সিজেন, অপশন এ। এবং আগুন নেভানোর ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয় carbon dioxide gas. Next question, অর্থাৎ লাস্ট কোশ্চেন আমাদের চল্লিশ নম্বর, পিঁপড়ের দেহে থাকে। তো তোমরা এটা অবশ্যই কমেন্টস করে জানাবে। তো এটা যদি কমেন্টস করে তোমরা জানাও তাহলেই আমরা বুঝতে পারবো যে তোমরা ক্লাসটি লাস্ট পর্যন্ত দেখেছো। তো পিঁপড়ের দেহে থাকে সাইট্রিক অ্যাসিড, অপশান এতে রয়েছে, অপশান বিতে রয়েছে ফর্মিক অ্যাসিড, অপশান সিতে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, নাকি অপশান ডি অ্যামিটিক অ্যাসিড। তো পিঁপড়ের দেহে কোন অ্যাসিড থাকে সেটি তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও।
এবং ক্লাসটি যদি ভালো লাগে একটা লাইক করো, আর বন্ধুদের সাথে বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুকে শেয়ার করো। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে ক্লাসটির নিচে অর্থাৎ ভিডিওটির নিচে দেখো লাল রঙের সাবস্ক্রাইব বোতাম রয়েছে একটা, বোতামটি প্রেস করো। তো আমাদের সঙ্গে যুক্ত থাকো। ক্লাসটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।